আমি অনেক মানুষকে এটা বলতে শুনেছি যে একটা মেয়ে আসলে একটা ছেলের কাছ থেকে কি চায়। আজ আমি বলবো একটা মেয়ে আসলে কি চায়। একটা মেয়ে আসলে তার পছন্দের পুরুষের কাছ থেকে চায় একটু সম্মান, একটু ভালোবাসা, যে মানুষটা তাকে শুনবে, তাকে বুঝবে, তাকে জানতে চাইবে, যে মানুষটা তার না বলার মাঝেও তার দরকারটা বোঝার চেষ্টা করবে, যারা শুধু মুখের কথাই নয় বরং তার কাজ দিয়ে দেখিয়ে দিবে যে তার জন্য সে কি করতে পারে। একটা মেয়ে সবসময় দামি দামি গিফট চায় না, সে চায় তার পছন্দের পুরুষ একটি ফুল কিনে তার মাথায় লাগিয়ে দিক, যে ফুলটা সে সারাটা জীবন নিজের কাছে খুব যত্নে আগলে রেখে দিবে। সে মেয়েটা কখনোই বড় বড় বাড়ি, দামি দামি গয়না, ভালো জামা কাপড় কিচ্ছু চায় না। সে শুধু চায় একটা মানুষ যে তার কথা চিন্তা করবে। সে চায় একটা মানুষ যে তার চুপ থাকার কারণটাও বুঝতে পারবে। টাকা পয়সা, সম্পত্তি এসব নয়। সে আজকের মেয়ে। আজকের মেয়েরা যেভাবে রান্না করতে পারে ঠিক সেভাবেই ঘরও সামলাতে পারে। সে চায় একটা মানুষ যে তার পাশে থাকবে প্রতিটা মুহূর্তে। কিছু মেয়ে আছে যারা কারো উপর কখনোই ডিপেন্ড হতে চায় না, কিন্তু সে চায় এমন একটা পুরুষ যার পাশে সে থাকবে প্রত্যেকটা মুহূর্তে বসার মতো, যে মানুষটা তার কাছে পুরো দুনিয়া হবে, যে মানুষটাকে দুঃখ পেতে দেখলে সে জড়িয়ে ধরবে, সেই পুরুষ তার ভরসাটা হতে পারে। আসলে মেয়েরা চায় এমন একটা পুরুষ যে তার স্বপ্নকে নিজের স্বপ্ন মনে করবে, যে তার চোখের জল মুখের হাসি বানাবে, যে তার সুখ দুঃখের সঙ্গী হয়ে পাশে থাকবে, যে কথা না বললে তার মনের ভেতর সব কথাগুলো বুঝতে পারবে, যে কোনো স্বার্থ ছাড়াই প্রতিটা মুহূর্তে তার পাশে থাকবে, যে তার জীবনে সঠিক বিচার রাখাবে।